আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মাথা খারাপ করা একটা ডিজাইনের গাউন দেখাবো এবং কতগুলো কালার আছে আপনাদেরকে বলি, 15টা কালার। আজকে 15টা কালার দেখাবো। প্রত্যেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন একটা চেয়ে একটা সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর। সো কোনটা ছেড়ে কোনটা নেবেন? হিট প্রিন্টটা রিস্টক হয়েছে এবং এই প্রিন্টের মধ্যে তিনটা কালার আসছে, আগে একটাই ছিল, এই ব্ল্যাকটা, এখন আরো দুইটা কালার অ্যাড হয়েছে।
জি।
ভিউয়ার্স, এই গাউনটা হচ্ছে কি, যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন পরতে পছন্দ করেন তাদের অনেক বেশি ভালো লাগবে। বাট এটা হিজাবি আপুরাও পড়তে পারবেন, কারণ কি এটা গলাটা দেখেন এই যে এভাবে রাখলে রেগুলার গলা, আর চাইলে অফ শোল্ডার করেও পরা যাবে।
হ্যাঁ, শোল্ডার করে পরা যাবে, হ্যাঁ।
হ্যাঁ, মূলত রেগুলার গলা, অফ শোল্ডার একটু নিচু করে পরা যায়। আর এটা হচ্ছে আপনার ড্রপ শোল্ডার স্টাইলের কি পরা, যেটা হাতাটা এখানে স্মোক করা আর এখানে বাটন করা, এটা আবার পুরোপুরি অফ শোল্ডার করা যায় না, হালকা ড্রপ শোল্ডার করে পরা যায়।
জি।
এটা দেখেন, এইটা কি সুন্দর, এটা কিন্তু তিনটা লেয়ার। এই গাউনটা আসলে কি এভাবে যতটা সুন্দর দেখতে তার চেয়ে সুন্দর লাগে এটা পরার পরে। ভাই একটু ব্যাক সাইডটা দেখাবেন, কুচিটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
সেম।
কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আমি বলবো সামনে থেকে আরো বেশি সুন্দর, ঠিক আছে? হাতে পেলে বুঝতে পারবেন। অনলাইনে যে অর্ডার করবেন তাদের জন্য বলছি, ওয়াও এই কালারটা দেখেন, এটা ওই প্রিন্টারই ব্ল্যাক কালারটারই, এটা হচ্ছে হোয়াইট কালার যেটা একদম নতুন আসছে। জাস্ট কালার দেখেন, এই ডিজাইনটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। বাট এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, খুবই ভালো লাগে। আমি কিন্তু ভাইদের এখান থেকে অনেকগুলো ডিজাইন নিয়েছি, এটা কিন্তু আরেকটা পছন্দের ডিজাইন। আপনারা যারা নিতে চান, যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন তারাও পড়তে পারবেন, তারা স্পেশালি এটা খুব বেশি পছন্দ করবেন। আর যারা হিজাবিয়া পড়েছেন তারাও পড়তে পারবেন, কারণ হিজাব দিয়ে তো আপনার গলাটা নেক এরিয়াটা কাভার হয়েই যায়, আপুরাও পড়তে পারবেন। কারণ অনেক আমার পরিচিত অনেক হিজাবি আপুরাও কিন্তু এটা নিয়েছে, ঠিক আছে? আসলে এই ডিজাইনটা না খুবই প্রিটি দেখতে, খুবই প্রিটি দেখতে, পরার পর অনেক বেশি ভালো লাগে। আচ্ছা লিঙ্কটা বলে দিই ভাইয়া, লিঙ্কটা কত হবে?
এটা লং থাকবে 54 আপু, 53 54 থাকবে লং, আর বডিটা ফ্রি থাকে আর কি।
লং 54, 53, 54, বডি ফ্রি থাকবে।
হ্যাঁ, যে কোনো বডি পড়তে পারবে।
38 মানে 36 থেকে নিয়ে আপনার মানে ম্যাক্সিমাম 44।
44, হ্যাঁ 44 পড়বে।
এখন 36-এর নিচে যাদের বডি আপনারাও কিন্তু পড়তে পারবেন, কোমরে যেহেতু বেল্ট আছে।
হ্যাঁ
আসলে কি রেডিমেড ড্রেসে কিন্তু ইন্ডিভিজুয়াল এভাবে সাইজ খুব একটা পাওয়া যায় না, ঠিক আছে, খুব রেয়ার।
জি,
যেমন ভাড়া কিন্তু একটা দুইটা সাইজ করছে, এটা সবার বডিতে চলে আসবে।
চলে আসে। হ্যাঁ
কোমরে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরলে এটা আরো বেশি ভালো লাগে, যেহেতু বডির পোর্শনটা এরকম ডিজাইন করা, বাটন ওয়ার্ক করা।
জি,
প্রাইস থাকবে হচ্ছে 790 টাকা।
মাত্র 790 টাকা, 790 টাকা।
ভিউয়ার্স আপনারা বলেন এরকম একটা গাউন এরকম ডিজাইন করা, এটা তো সম্পূর্ণ তাদের নিজস্ব কালেকশন, এগুলো 790 টাকায় কোথায় পাবেন?
হ্যাঁ
ভিতরে ইনার করা থাকবে, কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সফট জর্জেট কাপড়, একদম সফট।
জি, প্রত্যেকটা।
আর দেখেন যেহেতু উইন্টার চলে আসে, টুকটাক কিন্তু সবাই ঘুরতে যাবেন।
জি,
আমি নিজেও কিন্তু ঘুরতে যাওয়ার জন্য ভাইদের এখান থেকে আগের ডিজাইন থেকে মিলিয়ে অলরেডি 2 থেকে 3টা গাউন নিয়ে আমার স্টকে রেখে দিয়েছি অলরেডি, যে ঘুরতে গেলে পরবো। কারণ যেমন সুন্দর লুক দেয় তেমন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আর তেমন হচ্ছে রিজনেবল প্রাইস, সবকিছু মিলিয়ে এখানে পাবেন একদম অল ইন অল। তবে এটার প্রাইস হচ্ছে 790, তাই না?
মাত্র 790 টাকা, 790 টাকা। জি, অনলি 790 টাকা।
উইন্টারে যারা ঘুরতে যাবেন আমার মনে হয় এরকম একটা কালেকশন মাস্ট have, স্টকে রাখতেই পারেন। আর হিজাবি আপুরা তো সারা বছর এগুলো ইউজ করেন, ঠিক আছে? সো নিয়ে নিতে পারেন, কিন্তু প্রাইস একই থাকছে 790।
জি, 790 টাকা
এছাড়া গেট টুগেদারের জন্য কোনো প্রোগ্রাম থাকলে ফ্রেন্ডদের সাথে আউটিং এ আপনারা এই ধরনের কালেকশন কিন্তু পড়তে পারছেন।
করতে পারবে।
এখন কিন্তু এই টাইপের গাউন স্নিকার্সের সাথে পরলে খুবই ভালো লাগে। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 ইস্টার্ন মল্লিকা 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।